আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। দুই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে পাশ হওয়া মুসলিম ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশ নিয়ে ভারত সহ মুসলিম অধ্যুষিত দেশগুলোতে বেশ সমালোচনা হচ্ছে। ভারতের লোকসভায় পক্ষে দুইশো অষ্টআশি এবং বিপক্ষে দুইশো বত্রিশ ভোটে পাশ হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই উচ্চকক্ষ রাজ্যসভায় দীর্ঘ বিতর্ক শেষে পক্ষে একশো আটাশ এবং বিপক্ষে পঁচানব্বই ভোটে সহজে পাশ হয়ে যায় বিলটি। এখন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বিলটিতে স্বাক্ষর করলে তা আইনে পরিণত হবে। ওয়াকফ আসলে কি? ইসলামী বিধান মতে ওয়াকফ হলো ধর্মীয় বা সমাজ কল্যাণমূলক দান, যা মুসলিমরা আল্লাহর সন্তুষ্টির জন্য জনগণের কল্যাণে দান করে থাকেন। একবার কোনো সম্পত্তি ওয়াকফ হিসেবে নির্ধারিত হলে তার বিক্রি করা যায় না কিংবা অন্য কোনো কাজেও ব্যবহার করা যায় না। ওয়াকফকৃত সম্পত্তি সাধারণত মসজিদ, মাদ্রাসা, এতিমখানা কিংবা কবরস্থানের জন্য ব্যবহৃত হয়। এর বাইরে জনকল্যাণের জন্য কখনো কখনো কোনো ট্রাস্ট কিংবা দাতব্য প্রতিষ্ঠানের নামেও অনেক সময় মানব হিতৈষীগণ তাদের সম্পত্তি ওয়াকফ করে থাকেন। ভারতবর্ষে ওয়াকফ প্রথার ইতিহাস বহু পুরানো। সেই বারো শতকে দিল্লি সালতানত আমলে মধ্য এশিয়া থেকে আগত মুসলিম শাসকদের হাত ধরেই মূলত এই প্রথার সূচনা হয়, যা কালে কালে ধনাঢ্য শ্রেণীর ধর্মভীরু ও মানব হিতৈষীগণের হাত ধরে ক্রমশ বিস্তার লাভ করেছে। সরকারি তথ্য মতে ওয়াকফ বোর্ডগুলো ভারতের অন্যতম বৃহৎ ভূমির মালিক। দেশ জুড়ে কমপক্ষে আট লাখ বাহাত্তর হাজার তিনশো একান্নটি ওয়াকফ সম্পত্তি রয়েছে, যার জমির পরিমাণ প্রায় নয় লাখ চল্লিশ হাজার একর। বিপুল পরিমাণ এই সম্পত্তির মোট মূল্য এক দশমিক দুই ট্রিলিয়ন রুপি, মার্কিন ডলারে যার মূল্য দাঁড়ায় চোদ্দ দশমিক বাইশ বিলিয়ন মার্কিন ডলার। দর্শক, একবার চিন্তা করে দেখেছেন মুসলিম রাজা বাদশাহ এবং ধনাঢ্য শ্রেণীর ধর্মভীরু মানব হিতৈষীগণ কি বিপুল পরিমাণ সম্পত্তি যুগে যুগে মানব কল্যাণের জন্য ওয়াকফ করে গেছেন। এখন এই সব সম্পত্তির উপর শকুনের নজর পড়েছে। এতদিন যাবৎ ওয়াকফকৃত এই সম্পত্তিগুলো ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই এর আওতায় বেশ শৃঙ্খলার সাথে পরিচালিত হয়ে আসছিল এবং সেই আইনে রাজ্যভিত্তিক ওয়াকফ বোর্ড গঠনের বিধান ছিল, যেখানে সরকার মনোনীত ব্যক্তি, মুসলিম জনপ্রতিনিধি, বার কাউন্সিল সদস্য, ইসলামী চিন্তাবিদ এবং ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপকদের অন্তর্ভুক্ত করা হয়েছিল। সুনির্দিষ্ট আইন দ্বারা পরিচালিত এমন একটা সুন্দর ব্যবস্থাপনা পদ্ধতি থাকার পরও চোদ্দ শতাংশ তথা বিশ কোটি মুসলমান অধ্যুষিত দেশে মুসলমানদের কল্যাণে ওয়াকফকৃত সম্পত্তি পরিচালনার জন্য কেন নতুন করে আইন পাশ করতে হলো ভারতের বিজেপি সরকারকে, যে আইনের মাধ্যমে মুসলিম ওয়াকফকৃত সম্পত্তির দায়িত্ব নেবে হিন্দু সম্প্রদায়ের লোক? অথচ All India Muslim Personal Law Board সংগঠনগুলোর মতে এই আইন ইসলামী ওয়াকফ ব্যবস্থার মূল চেতনার পরিপন্থী। তাদের মতে ওয়াকফ বোর্ডের পরিচালনা মুসলমানদের দ্বারাই হওয়া উচিত।
তারাই নতুন আইনকে মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপের শামিল বলে অভিমত দিয়েছেন। এমনকি বিরোধী দল এবং মুসলিম সংগঠনগুলোর দাবি, ভারতের সর্ববৃহৎ সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবিধানিক অধিকার খর্ব করার জন্যই এই বিলটি পাশ করা হয়েছে এবং এটি একটি অসাংবিধানিক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিল বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কিন্তু বিজেপি নেতৃত্বাধীন ভারতের কেন্দ্রীয় সরকারের দাবি, বিলটি আইনে পরিণত হলে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় স্বচ্ছতা আসবে। তার মানে বিজেপির ভাষ্যমতে শত শত বছর ধরে চলে আসা ওয়াকফ সম্পত্তি পরিচালনায় অস্বচ্ছতা ছিল, অথচ বিজেপির এই দাবির সপক্ষে কোনো ওয়াকফকৃত সম্পত্তি কখনো বেহাত হয়ে যাওয়ার নজির কিন্তু হিন্দুত্ববাদী বিজেপি সরকার উদাহরণ হিসেবে একটিও দেখাতে পারেনি। তারপরও বিজেপির এই আইন করার মূল কারণ হচ্ছে ওয়াকফকৃত সম্পত্তির নানান ছলছুতো খুঁজে বের করে বেহাতের ধান্দা। অর্থাৎ এতদিন যাবৎ মুসলিমদের বিভিন্ন মসজিদ, মাজারে কথিত মন্দির থাকার দাবিকে আইনগত ভিত্তি দেওয়ার একটা অপকৌশল সৃষ্টির প্রচেষ্টা। কারণ শুরু থেকেই ওয়াকফকৃত সম্পত্তিগুলোর এমন অনেক আছে যেগুলো রেজিস্ট্রি হয়নি। সেই বারো শতকের দিকে খোদাভীরু দিনদার ব্যক্তিরা মুখে মুখে ধর্মের জন্য, মানব কল্যাণের জন্য দান করে গেছেন তাদের সম্পত্তি, এবং এভাবেই বেশিরভাগ সম্পত্তি ওয়াকফ হয়ে এসেছে। তাই অধিকাংশ সম্পত্তির হয়তো দালিলিক নথিপত্র নেই। এখন বিজেপি ধান্দা ওয়াকফকৃত এইসব সম্পত্তি খুঁজে বের করে হিন্দু ধর্মের নামে স্থানান্তর করে নেওয়া হবে। এমনিতেই তারা নানান বাহানা ধরে বিভিন্ন মসজিদ দখল করে মন্দির বানিয়ে ফেলছে। এখন ওয়াকফ বোর্ডে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি থাকায় নথিপত্র ছাড়া যেসব সম্পত্তি পাওয়া যাবে তা সব নিজেদের ধর্মের নামে করে নেবার আইনগত ভিত্তি তৈরি হবে। আর এখান থেকেই শুরু হবে নতুন দাঙ্গা, যা আস্তে আস্তে মুসলিম সংখ্যালঘু গোষ্ঠীকে সমূলে বিনাশ করে ফেলবে। দেখা যাক সামনে কি ঘটে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।